আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জার্নি মোটরস থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর ebike জার্নিতে তো আপনারা সবসময় নিত্য নতুন গাড়ি পেয়েই থাকেন। তো ভিউয়ার্স, আমাদের অসংখ্য গাড়ির ভিড়ে এই যে এই গাড়িটা, এটা হচ্ছে 111। আর এই 111 গাড়িটা কিন্তু তিন চাকা বিশিষ্ট একটা গাড়ি, যা কিনা খুবই সেফটি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটা এতটাই সেফটি, এই যে দেখেন আমি এই যে হাতলটা আমি উঠিয়ে ভিতরে ঢুকলাম, আবার এই হাতলটা এভাবে লাগিয়ে দেওয়া যায়, এই যে দেখেন। তার মানে যদি কোনো লোক নিম্নভাগ অচল থাকে, মানে ডিজেবল হন, তাদের ক্ষেত্রেও এটা সেফটি, এদিক ওদিকে পড়ে যাওয়ার ভয় নাই। এছাড়া যারা একা চলতে পছন্দ করেন তাদের জন্য তো সেরা একটা গাড়ি। এই গাড়িটা লাল রঙেরই আছে, অন্য কোনো কালার আমাদের কাছে কখনোই ছিল না, আনিও না। তো আমাদের এই গাড়িটা হচ্ছে ৭২ ভোল্ট ২০ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় ৭০ কিলোমিটারের মতো। তো ৬০ থেকে ৭০ কিলোমিটার যাবেন এক ইউনিট বিদ্যুৎ খরচ করে। যদিও ডিজেবল যারা আছেন তাদের তারা এত দরকার হয় না, তবে অনেকদিন পর পর চার্জ দিতে পারবেন, এটা একটা ভালো অ্যাডভান্টেজ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা যারা একা চলতে পছন্দ করেন, ধরেন বিভিন্ন জায়গায় অফিসে যান মহিলারা, তারা একা চলতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু দারুণ একটা গাড়ি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার নাম কি মনে আছে? 111। তো এই 111 গাড়িটা যদি আপনাকে কিনতে হয় কি করতে হবে? স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে কল করতে হবে। এই নাম্বারে কল করলে আমরা আপনাকে ভিডিও কলে গাড়ি দেখাবো। সেই জন্য বলতে হবে 111 গাড়িটা সম্পর্কে জানতে চাই বা দেখতে চাই। 111 গাড়িটা দেখার পরে যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমরা আপনাকে এই গাড়িটার জন্য মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পাবেন তখন বাকি টাকা দিয়ে গাড়িটা নিয়ে যেতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। আমি আবারও বলছি www.journeyemotors.com। এখানে একটি আইডি ক্রিয়েট করে ফেসবুকের মতন আপনি একটা আইডি ক্রিয়েট করবেন, করে আপনার পছন্দ মতো গাড়ি সিলেক্ট করে পছন্দ মতো পেমেন্ট মেথড সিলেক্ট করে আপনি গাড়ির বিল পেমেন্ট করতে পারবেন এবং 24 থেকে 48 ঘন্টায় গাড়ি পেয়ে যাবেন। তাছাড়া সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4, দক্ষিণ যাত্রাবাড়ি 259/4, ধোলাইপাড় চৌরাস্তা। মনে রাখবেন, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। এবার গাড়িটার মধ্যে কি আছে একটু দেখাই ভিউয়ার্স। এই যে সামনের চাকাটা দেখতে পাচ্ছেন, সামনের চাকাটা এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং এখানে কিন্তু আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি ভিউয়ার্স, এই হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তাছাড়া সম্পূর্ণ গাড়ির ফাইবার প্লাস্টিক হওয়ার কারণে সহজে ভাঙে না, ফাটে না এবং মরিচা ধরার কোনো সুযোগ নাই। তবে কোনো যদি স্ক্র্যাচ পড়ে, দাগ পড়ে, তাহলে কিন্তু আপনি কালার করতে পারবেন, ভেঙে ফেটে গেলে রিপেয়ার করতে পারবেন, আমাদের কাছেও করতে পারবেন। তাছাড়া পিছনের চাকা মানে তিনটি চাকায় আমরা 10 ইঞ্চি সাইজের টিউবলেস চাকা ব্যবহার করেছি। এবং এখানে মোটর, এই মোটরটা হচ্ছে ডিফারেন্সিয়াল মোটর, 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর। এই গাড়িটার এই যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটা কিন্তু আবার সামনে পিছনেও করা যায় ভিউয়ার্স। এখন সামনের দিকে মেবি এই দেখেন পিছনে নিয়ে আসলাম, আবার যদি সামনে নেই এই যে সামনে, তার মানে কয়েক ইঞ্চি সামনে পিছনে আপ ডাউন করা যায়। আমাদের এই গাড়িটা আমি আরেকবার বলছি সম্পূর্ণ কনফিগারেশন। আমাদের এই গাড়িটা হচ্ছে 72 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে 60 থেকে 70 কিলোমিটার যেতে পারবেন এবং 1000 ওয়াট ডিফারেন্সিয়াল মোটরের সাহায্যে চলে। চাকাগুলোর সাইজ হচ্ছে 10 ইঞ্চি সাইজের tubeless tyre, aluminium alloy rim, সামনের চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকা হচ্ছে ড্রাম ব্রেক। এই যে এইখানে একটি পকেট রয়েছে, এই পকেটটার মধ্যে কিন্তু আপনি অনায়াসে অনেক মালামাল নিতে পারবেন। দেখেন মোটামুটি ছোট ছোট পার্টস, ডকুমেন্টস, চিঠিপত্র অনেক কিছু এখানে নিতে পারবেন। আমার হাতে দুটি চাবি দেখতে পাচ্ছেন, এই চাবিটা হচ্ছে মাস্টার কি। এই মাস্টার কি দিয়ে আপনি গাড়িটাকে স্টার্ট করতে পারবেন, লক করতে পারবেন, সবকিছু। এছাড়া এই যে রয়েছে এটা হচ্ছে অ্যান্টি থিফ লক রিমোট, আপনি গাড়িটাকে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, আবার স্টার্ট অন অফ করতে পারবেন। আমি গাড়িটা স্টার্ট করেছি, একটু চালিয়ে দেখাবো ভিউয়ার্স, একটু দূরে যাও, আমি চালিয়ে দেখাই। এই যে ভিউয়ার্স, আমি একটু সামনে পিছনে করে দেখাতে চাই, দেখি তো কেমন চলে। আমার কাছে মনে হচ্ছে কি আমি বাড়িতে একটা সোফার মধ্যে বসে আছি, সেই সোফাটা আমাকে নিয়ে ঘুরছে, এমন একটা অবস্থা, দারুণ একটা ফিল আসছে। তো ভিউয়ার্স, এই গাড়িটা যদি এখন আমি অফ করতে হয় তাহলে আনলক বাটন চাপ দিয়ে অফ করতে হবে। গাড়িটার মাইলেজ স্পিড পাবেন প্রায় 40 থেকে 50 কিলোমিটারের মধ্যে। হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সবকিছু তো অবশ্যই আছে, এটা তো ভালো কথা, এটা তো জানা কথা। তো ভিউয়ার্স, আমি এখন গাড়িটাকে লক করে দেখাবো, লক করলে কি অবস্থা হয় তা। গাড়িটি কিন্তু আমি লক বাটনে চাপ দিয়েছি, লক বাটনে চাপ দেওয়ার পরে এখন যদি গাড়িটাকে কেউ টাচ করে বা নিয়ে যেতে চায় তাহলে গাড়িটি সাউন্ড করবে। এই যে দেখেন, এই দেখেন এখন আর যায় না, এই যে দেখেন, দেখছেন কি বিকট শব্দ করে সাউন্ড বাড়তেই আছে এবং গাড়িটা পুরো জ্যাম হয়ে গেছে যাতে কোনো জায়গায় লড়াচড়া করতে না পারে। তো অ্যান্টি থিফ লক রিমোটটা আমরা আপনাদেরকে দিচ্ছি একেবারে ফ্রি, গাড়ির সাথে বাইক কভার, হেলমেট পাবেন একবারে ফ্রি। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিব। সেই ক্ষেত্রে অনেকগুলো অফার তো রয়েছে, সেই অফারগুলো জানতে হলে এই নাম্বারে কল করেই আপনাদেরকে অফারগুলো জেনে নিতে হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।